আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে ওভারকোটের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির, দেখেন এক্সপোর্ট কোয়ালিটির, এবং এটার ভিতরে হচ্ছে ইনার করা থাকবে, ইনার করা থাকবে।
জি,
এখানে তিনটা বাটন আছে, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আমরা একটু আগে আগে দেখাচ্ছি। সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিতরে ইনার করা, আর এটার মধ্যে দুইটা প্যাটার্ন হবে দেখেন। একটা হচ্ছে এই যে এই শেপের ডিজাইনটা হাফ আছে একটা, একটা হচ্ছে ফুল, তাই না? এই যে, আর হাতায় থাকছে, কোমরে বেল্ট হবে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যেমন ফুলটা, দেখিয়ে দিই ফুলটা।
একদম 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন।
আচ্ছা, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ পাওয়া যাবে। এটার আরেকটা হচ্ছে এই যে দেখেন ফুলটার মাস্টার্ড কালার, ঠিক আছে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1550 টাকা।
1550।
পকেট কিন্তু হবে,
সাইড পকেট আছে, মানে যে এটা হচ্ছে, এটা পকেট এইভাবে একদম সাইড থেকে, কারণ এটা হচ্ছে হাফ।
পকেট আছে, প্রত্যেকটাই পকেট আছে।
আর যেটা ফুল শেপার থাকবে মানে এখানেও, সেটা হচ্ছে আপনার এই যে অ্যাঙ্গেল করে যে পকেটটা সেরকম থাকবে। এই যেটার প্রাইসও কি সেম?
প্রত্যেকটা সেম প্রাইস 1550 টাকা, প্রত্যেকটার সাথে বেল্ট।
দুটো তো একই প্রাইস। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। মাত্র 1550 টাকা। কোমরে প্রত্যেকটার সাথে বেল্ট হবে। এটা একটা আছে, এটার স্টাইলটা মূলত হচ্ছে, এইটার স্টাইলটা মূলত হচ্ছে এই যে আমেরিকান স্টাইলের যে ওভারকোট হয় না, একদম সেম, বাট কোয়ালিটিটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির।
স্ক্রিনশট নেওয়ার জন্য একটু রাখো।
এটা দেখেন খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালার, কালারটাও সুন্দর মানে, আর ডিজাইনটা তো সুন্দরই। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550।
1550,
আগে একটা হোয়াইট দেখিয়েছি, বাট সেটা কিন্তু হাফ ছিল, আর এটা ফুল। হাফ নেন ফুল নেন। এই যে দেখেন যেটা হচ্ছে ফুল, সেটাতে কিন্তু এখানে সাইডে এইভাবে পকেট।
প্রাইস সেম
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550।
1550।
এখন দেখাচ্ছি আরেকটা এক্সপোর্ট কোয়ালিটির।
এগুলো একদম এক্সপোর্ট।
এই যে দেখেন এটা হচ্ছে শর্ট, এটা ওভার মানে ওপেন করে পড়তে পারছেন।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা 1450,
1450 টাকা, অনলি 1450-এ। এখন দেখাচ্ছি ব্লুটা, এটারই এই যে আগেরটা চেক ছিল, আর এটা হচ্ছে এক কালারের মধ্যে।
1600,
এগুলো কিন্তু আপু লেডিস ব্লেজার, হ্যাঁ, উইন্টারে পরার জন্য বেস্ট অপশন, ফর্মালি।
1450।
1450, এটা একটা কালার, মাত্র 1450 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন ডেইলি 3/82 লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।